জানি গো জানি, আমি video গুলো দিতে বেশ লেট করে ফেলছি, কারণ আমি না gajon শেষ হওয়ার পর এখন এখানেই রয়েছি, বেশ একটা লম্বা ছুটি কাটাচ্ছি, তাই না ওই একা একা বসে এডিট করতে বড্ড ল্যাদ লাগছে। একটু আধটু ঠান্ডা খেলেও না আমার গলা খারাপ হয়ে যায়। এইসব জেনেও আমি গাজনের 4 দিন যা যা খেয়েছি, এরপর তো গলাকে দোষ দেওয়া যায় না, তবে ভয়েস ওভার দিতে গিয়ে আমার বড্ড বাজে লাগছে। বৈকাল 5টাতে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তখন ওই ভক্ত খেলা দেখে আমরা গেছিলাম মাঠ দিয়ে বেড়াতে। তারপর বেরিয়ে এসে এখন আবার ড্রেস চেঞ্জ করে চলে আসলাম মরার মাথা খেলা দেখতে। এই যে গাজনের মরার মাথা নিয়ে খেলা করে না, এই যে টিমটা, এগুলোকে বলে পরিবুলান। আর এক ধরনের হয় সেটাকে বলে বোলান। ওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এই যে মরার মাথা নিয়ে খেলা হয়, এই পরিবুলান কিন্তু অনেক কম জায়গাতেই হয়। ওই যে ট্রাক্টরে করে দেখলেন, ওরকম ট্রাক্টরে করে অনেক দল আসে। এই এখন চলবে সারা রাত জাগা, সারা রাত আনন্দ। এমনিতেই তো আমি সারা রাত জাগতাম না, দেখুন কাণ্ড, মেয়েটা পড়ে গিয়ে হাত পা কাটলো। চলুন আমি বাড়ি যাই, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন একটি video তে। ভালো থাকবেন, টাটা।